হাই বন্ধুরা, আবার একটা নতুন জায়গায় নতুন প্লেসে বন্ধুদের জন্য একটা ভিডিও নিয়ে চলে এলাম। তা কেমন হবে জানি না, আর জায়গাটা কেমন লাগছে বন্ধুরা সব বলবে। কারণ হচ্ছে আশা করছি সব বন্ধুরা ভালো আছো, আমিও ভালো আছি। তা বন্ধুদেরকে জায়গাটা দর্শন করাই। এদিকে শুধু তাল গাছে ভর্তি, আর এখন তো সর্ষের সিজন চলছে। সূর্য মামা তোমাদের নিচের দিকে নেমে আসছে আস্তে আস্তে। সর্ষে ফুল এই যে দেখতে পাচ্ছ চারিদিকে তার তাল গাছ আছে। এই যে সর্ষে বাড়ি, একটু দূরে নদীর ধার, অনেকটা দূরে, ওই যে দেখা যাচ্ছে অনেকটা দূর, পুরো সবুজ সবুজে ভরা। আর সবাই তো জানো আমরা একসঙ্গে একসঙ্গে থাকি। আমাদের একটা নতুন পার্টনার এসছে ধনঞ্জয় দা। আজকে ধনঞ্জয় দাকে নিয়ে আমরা ভিডিও বানাবো। এই যে ধনঞ্জয় দা, তার সঙ্গে আমাদের রতন দা তো আছে।
হাই, আজকে এখানে কোন জায়গা দেখুন,
হ্যাঁ, নতুন জায়গায় এসছি, তা একটু দর্শন করে নিচ্ছে।
আপনারা সব সাপোর্ট করবেন একটু করে, দাদা ভাইকে একটু সাপোর্ট করবেন ভাইকে।
এই যে আমার
ধনঞ্জয়দার জায়গায় এসেছি আজ।
ধনঞ্জয় দা তার নিজের জায়গায় নিয়ে এসছে, নিজের জমিতে সর্ষে বাড়ি।
ধনঞ্জয়দার সর্ষে দেখো,
হ্যাঁ দেখুন সরষে, দেখুন সরষে,
দেখতে পেয়েছো সর্ষে কেমন ফলন ফলেছে, দেখতে পেয়েছো সর্ষে?
যদি কেউ তেল দরকার ধনঞ্জয়
দেখো,
সর্ষে বাটা যদি কেউ খেতে চাও ধনঞ্জয়দার কাছে আসবে।
অবশ্যই সর্ষে কারো প্রয়োজন হলে ধনঞ্জয় দাকে একটু জানিয়ে দেবে, সবাই কমেন্ট করে বলে দেবে ধনঞ্জয় দা আমার সর্ষে চাই। আর এই যে আমার মেয়ে সর্ষে বাড়ির দিকে যাচ্ছে। বাবু ওইগুলো নষ্ট করবে না। তার সঙ্গে
তেলের বোতলই চলে যাবে।
আমাদের বৌদি আসছে পেছনে।
কত জমি দেখো, আর এদিকে থাকে সেজে, আর দেখো ভিখারি মতো ভিখারি সেজে থাকে।
হ্যাঁ
আর কত জমি মালিককে দেখো।
বন্ধুদেরকে আর কি বলবো, এই যে সবুজ প্রকৃতি কেমন লাগছে বলো, এটা দেখে সবাই বলবে কমেন্ট করে।
দেখো দাদা কত জমি জায়গা কত
মাছ
নিচের দিকে নিচের দিকে নিচের দিকে ভিডিও
সুন্দর
এটা করনি,
বানাবো,
দেখছো।
এটা করনি।
ওইখানে ওইদিকে নিয়ে মেশিনটা নিয়ে করবো ভিডিও। চলো ওই নিচের দিকে এসো, নিচের দিকে এসো।
চলো।
এই ধনাদা তার নিজের জমির দিকে নিয়ে যাচ্ছে, দেখতে পেয়েছো সর্ষে বাড়ি কেমন লাগছে। সবাই সর্ষের ভেতর দিকে যাচ্ছি, সর্ষে বাড়ির ভেতর দিকে। সর্ষে কিন্তু এবছরে চরম হয়েছে, দারুণ দারুণ ফলন, দারুণ ফলেছে। দেখতে পেয়েছো সর্ষে? যার প্রয়োজন হবে বলে দেবে, ধনঞ্জয় দার বাড়ি চলে আসবে সর্ষে নিতে। একটু ভেতর দিকে যাব ভিডিও বানানোর জন্য। এই সবাই যাচ্ছে,
ওইখানে পাম্প চলছে, জমিতে জল দেওয়া হচ্ছে পাম্পে। এই দেখো পাম্প লাগানো হয়েছে তার পাশে।
এই যে পাম্প চলছে বা জল দেওয়া হচ্ছে। বন্ধুরা একদম মানার সাইডে আমরা চলে এসেছি। সূর্য একদম নিচের দিকে নেমে আসছে। এই যে দূরে দেখতে পাচ্ছ, এটা একদম নদীর সাইডে। তা পরবর্তী কোনো সময়ে ওই মানার ভিডিও তোমাদের দেওয়ার চেষ্টা করব। সবাইকে টাটা জানিয়ে শেষ করলাম।